টাকা দেওয়ার জন্য আমাকে পাগল হয়ে যাবে, কারণ তার মানে ওদের ভিড়েও তো দিয়ে। হ্যাঁ, ভাগ করে ওই কটা টাকা নিয়ে তা অর্ধেক করে টাকা দিয়ে তা দিয়ে। হ্যাঁ।
তারপর আমি কবে কি আসতেছে? প্লাস্টিকের দাম ছাড়া উঠেছে, ওকে টাইয়ে নিয়ে আসি।
ওই দেখে তো শোকেসের মধ্যে তুই না সিঙ্গাড়া দেখতে আগে।
আগে কিনে আসো।
হ্যাঁ।
এই যে এই রামপুরি দাম।
ডাইরেক্ট ওরমটা তো পাওয়া যায় না।
এরম কেলি যা কানতে খাওয়া যায়।
হ্যাঁ, নিয়ে আর কম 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 নিয়ে আসি, 1 কেজি নিচে তো পাওয়া যায়।
এরম হোক পুটিতে 1 কেজি কেলি দিই।
100 টাকা কেজিটা খেয়ে। ওরে তা না, ওই ওঠে কমটা আর ইটা আছে। আজকে সব বড় তাও আমি একটা খাইছি আর তুই দুটো খা, দুটো।
তোরা খা।
ওদের ফ্যাট আগে করতো না, পরে চিন্তা করে কোনো লাভ নেই। না কই যদি বান মাছ কইস তাহলে যাবো একদিন, পয়সা কিন্তু হবে। 200 টাকা নেবে।
চিংড়ি তো খাওয়া যায়।
বান মাছ নিয়ে যাবো, ওরা আবার গ্যাঞ্জাম লাগাবে। আগে একদিন আমি
আমার যা নিয়ে আসে।
দেখ যে ও উঠবে না, আনে তাতে উঠবে না। আমি দেখলাম যে দুই এই যে মাছটা এনেছে 120 টাকা, 100 টাকা মাছ, 120 টাকা চাইলে 100 টাকা বেশি যে আমাকে টাকা নিয়ে গেলে ওই ওর কাছে নিয়ে এই মাছটা মনে করো যে এই যে নিয়ে আসি, এই যে কয়েক যাবে না, এক কেজির উপরে।
কবিতা শুনবা? আচ্ছা, আগে তুই দাদা দাদির কাছে বল এত দেখি মুখ ওই এত দেখি।
আর এই মাছটা
পড়া কেন মুখ।
এই সমস্ত মাছ আছে ইসির মাছ তো, এ বাসার মাছ এই যে।
হ্যাঁ, দাও।
জাহাঙ্গীর গেছে কবে বুঝবেন সব
এই খুঁড়ো, ও ওই খুঁড়ো নাইনদের মধ্যে যে ওকে সিনিয়র আস না।
পুরো আমার হ্যাঁ হ্যাঁ
ও
আমাদের
আরে যে ইমারত ভাই কি সিনিয়র আসার ডিম নিচ্ছে না?
কষে
ওই সিনিয়র আসার তা আমি জানি আসবে না,
11টা হয়েছে, 12টা না 12টা হয়েছে না 11টা।
তাহলে বারবার আসবে কি? 12টা নেবে তা সে বারবার আসবে কি?
কালকে কইলাম 9টা 10টা 11টা হয়েছে, কালকে হবে না 13টা হলে ওকে 12টা দিবা না, দিবা না। ভাই টাকা দিয়ে গেলিয়ে যায়, টাকা পয়সা জ্বালা আছে।
টাকা দেবে না ভাই, ভাই ওটা ওরা মানুষ মতো মানুষ।
মোরগে যাওয়া বেঁচে বেঁচে মানুষ মরে আছে, দেশি মোরগ আছে, কুটা আছে। হ্যাঁ একটুখানি বাচ্চা ফুস ফুস করে। আর বিটারা কিছু করছে না, তুমি এরকম দেরি হচ্ছে তো
কোন বিটারা
ভাই
কি কবে?
দেরি আসছে।
আমার আমি যাব, আমার আমার জুত মতো, আর আমার কাজ কি ই নাই যে আসলেই দেবে না ভিসা। আমার এই কাজ আছে সবসময়ের জন্য, ভিসা পাওয়া যায় না, যে যে কোম্পানি বিল্ডিংয়ের কাজটা যে এইগুলো এক এক কোম্পানির ভিসাগুলো পাওয়া যায় না। আমার জুত মতন আমি কাজ করবো, আমি তাগের ইসে চলবো না, তাগের ইসে আমার জাতি হবে এমন কোনো কথা আছে না। বর্তমানে আগের সে যুগ আর নেই। আমারও আরো 6 মাস আগে তো যে ইডা সাল মাসুদি সাল ঘুরে বেড়াচ্ছে, মেডিকেল করে আছে, ভিড় আছে, সব আছে। আমার কাছে 2 মাস দেরি হয়, ওই সাই দুর্গের মাধ্যমে যাচ্ছে। না ভুলে গেছে, সাই দুর্গের মাধ্যমে যাচ্ছে না, ওর আপন মামুতি নিয়ে যাচ্ছে। কে বিদেশের ফেরা ঘুরা। আর আমি তো কোনো কিছুই গেলাম, তা একটা জিনিস আছে যে ওরে দেবে আসছে যে কাজে, আমারও সেই কাজে। ও বিল্ডিং পরে আবার কাছে কি ভাই বিল্ডিংয়ের কাছে কি যাবো? তা আমি বললাম যে যার যার তুই পারলি যাও, সমস্যা কি। ওই যেটা ওই যে নয়নের মানে ছোট্টা মোটর সাইকেল দিয়ে বাপ বাপ দিয়ে বেড়ায়।
ওই
রিঙ্কু আমার কাছে কিন্তু ভাই কোন দিন কি আর যাবো না।
হাই হাই
তা আমি বললাম যে উঠভাট কাজ করবি না, যদি যাস মন করিস।
হাই ওর বউ থাকতে দেবে না আমি
হ্যাঁ হ্যাঁ,
কোনোদিন আর বউর বাড়িতে দেবে না।
ওদের বাড়িও ঝামেলা না।
দেখাই দিয়ে না হবে কি লোক দেখলে না।
ইটার বউ তো বিদেশ পাঠাই দেবে, সব গুছা ফেললো জুয়েল রে। জুয়েলের বউ পরে যাবে না, যা আমি থাকতে পারবো না এবারে। যতই ভালো আছি,
আর বাড়ির পরিবেশ ভালো হলে তাদের কোনো।
যতই ভালো আছি, যেই চল যাবে না বল সেই আর আমি আর ভালো হবো না এর কাছে, যতই করে ধরে খায়।
ও বাজারে তো যেতেই হবে, এই স্ক্রিনটা ঠিক করে নিয়ে আসতে হবে। কোম্পানির লোক হলো কাছে ভাই এটা পাল্টাননি কেন, এটা নষ্ট হয়ে যাবে, উপরের এটা স্ক্রিন নষ্ট হয়ে যাবে। কথা তো এইটাই।
আমার
কিছুদিন খাওয়া যাবে না মাছ এরম। এই মাছটা কালো হয়ে গেছে।
তেলাপিয়া কি
বিলির তাই
বিলি নাকি?
গেরেতে বার হয়ে গেছে, যাই ঢোকেছে, ঢুকে এবার ওই পাতা সুতা ফিট তো আর খাইনি, এই কারণে বলেছে কম, আর কালা আছে এরকম।
হ্যাঁ।
ওই বিলি বার হয়ে গেছে, বিলি সিলভার নিয়ে আইলো, দেখাচ্ছিল সেটা বেশি না, হাফ কেজি গেরেত্তা, সব গেরেত্তা। কষে যে এইগুলো সব বিলিতে মেরে নিয়ে আসি গুজা হইতে, এইগুলো গেরে যারা দেশে ওই গেরের ফিট খাওয়াতা।
এই তো মানুষের কাছে চলে গেছে।
আর শেষতেছে শেষলি যে সব পাঁচশো জমি, এর তো ছেঁচা মাছ, এই পুঁটি মাছ সব ছেঁচা। পানি কমে গেছে না, কারোর লাভ আর কারোর ক্ষতি।
বিটাকে যাই লেগে এসেছিলাম।
লাভ মানে তো দিলাম না, ওরা কিনে নিচ্ছে, একটা কাপা একটা গের কিনে নিয়ে তাই কিনতে শেষে তাই এই নিয়ে আসতেছে।
মাছ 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 না চিনি মাছের লেগে।
হুম।